Доброе утро, друзья! Сегодня погода плохая. Сегодня идет дождь. Сегодня идет дождь. Сегодня আজকে, идет হচ্ছে বৃষ্টি, дождь. Сегодня идет дождь. Погода, weather. Сегодня. Сегодня погода плохая. Плохая. খারাপ। Сегодня погода плохая. Сегодня идет дождь. Слушайте и повторяйте. Сегодня идет дождь. Сегодня погода плохая. Это вода. Это вода. Сегодня погода плохая. Погода. А. Погода স্ত্রীলিঙ্গ। Плохая. Плохая খারাপ, কিন্তু স্ত্রীলিঙ্গে, অর্থাৎ погода плохая। Погода স্ত্রীলিঙ্গ বলে плохая স্ত্রীলিঙ্গ। যদি স্ত্রীলিঙ্গ না হতো তাহলে কি হতো? তাহলে হতো плохой, плохой। কোনো একটা পুংলিঙ্গবাচক শব্দের সঙ্গে হতো এটা плохой, এটা плохой, এটা плохая, погода плохая। আর মূল শব্দটা হচ্ছে плохо, плохо। Плохо মানে খারাপ, আর প্লোখার উল্টোটা হচ্ছে хорошо, хорошо। Хорошо মানে ভালো। যেমন আমরা বলতে পারি сегодня погода хорошая? Нет. Сегодня погода плохая. Сегодня погода нехорошая. Сегодня погода плохая. Сегодня идет дождь.
আর দোবরে উত্তর তো আপনারা জানেনই, দোবরে উত্তর নিয়ে আমি আগেও কথা বলেছি। কাজেই পাগোয়াদা, পাগোয়াদা বলে যে শব্দটা আমরা প্রথম দিন শিখেছিলাম, আবহাওয়া। আজকের আবহাওয়া মন্দ। Сегодня погода плохая. Сегодня, сегодня. Слушайте и повторяйте. Сегодня, сегодня, сегодня погода плохая. Сегодня погода нехорошая. এইটা বারবার মুখস্থ করতে হবে, মুখস্থ নয় ঠিক রিপিট করতে হবে, মানে বুঝতে হবে। Доброе утро, добрый день। এটা আমি গতকাল বলেছি যে доброе утро, উত্র, ও ও ও দিয়ে শেষ হয়েছে, উত্র তার মানে প্রভাত, সকাল, উত্র এটা হচ্ছে ক্লিবলিঙ্গ, ওই জন্য доброе утро, доброе утро। আর জেন, জেন, জেনের শেষে কিন্তু আকার নেই, ওকারও নেই, ফলে জেন হবে পুংলিঙ্গ, ওই জন্য দোবরি জেন, দোবরি জেন। দোবরি মানে ভালো, ভালো একটি, আবার ব্যাকরণ, আবার ব্যাকরণ। দোবরি মানে ভালো, ভালো একটি বিশেষণ, অর্থাৎ এই যে জেন, জেন যে শব্দটা, এই শব্দটা যেহেতু বিশেষ্য এবং পুংলিঙ্গ, এর বিশেষণও হবে পুংলিঙ্গ, অর্থাৎ দোবরি জেন, দোবরি পুংলিঙ্গে দোবরি জেন। Доброе утро, доброе утро, доброе утро. Погода сегодня недобрая. Погода сегодня недобрая. অর্থাৎ আজকের আবহাওয়া ভালো না। Погода сегодня недобрая. Погода স্ত্রীলিঙ্গ, জেন পুংলিঙ্গ, Утро, ক্লিবলিঙ্গ। ক্লিবলিঙ্গ আমরা দুটো শব্দ শিখেছি, яблоко, я кушаю яблоко। কালকে পরশু আপেল দেখাচ্ছিলাম, я кушаю яблоко। Кушаю কি বলিনি, আমি খাই বা খাচ্ছি। Кушаю, я кушаю яблоко। Сейчас я не кушаю яблоко। এখন আমি আপেল খাচ্ছি না। Сейчас я не пью чай। এখন আমি চা খাচ্ছি না। Я пью чай сейчас। এখন চা খাচ্ছি আমি। Нет, сейчас я не пью чай। Сейчас я не кушаю яблоко. Сейчас погода плохая. Сейчас идет дождь. Пока, друзья. Пока.